এমনের সার্কাসে লাইফের বাইপাসে কেউ নেই তুই ছাড়া, সে কথা জেনে নে। অবজ সাহসী চালাবো মনে রেসি, ধরে বেঁধে আমাকে কাছে তোর টেনে নে। হে তোর চোখে ভীষণ ধার, তোর ঠোঁটে রিভলভার, তোর হাতে আজ খাবো গুলি।
বর বিয়ে করতে যাওয়ার জন্য রেডি, বরযাত্রী যারা যাবে সবাই রেডি হয়ে গিয়েছে। শুধু একটু অপেক্ষা করা হচ্ছে, যেহেতু কনের বাড়ি থেকে বরকে আমন্ত্রণ করে নিয়ে যাবার রীতি আছে সেই জন্য। তাই আমরা সবাই ওই সময়টাতে একটু সবার সাথে ভিডিও ফটোশ্যুট করে নিলাম। আগের পার্টে আপনারা এই অবধি ভিডিওটি দেখেছিলেন, আজ দ্বিতীয় পার্টে আপনাদের সাথে শেয়ার করব বর কনের বিয়ের কিছু মুহূর্ত। আমরা বরযাত্রী যে কি কি করেছি সব কিছু অল্প অল্প করে শেয়ার করব আজকের ব্লগে। এখন দেখতে পাচ্ছেন পিসেমশাইয়ের হাতে ফুলের মালা, মিষ্টি, চন্দন দিয়ে বরকে নিয়ে যাওয়ার জন্য ওই ভদ্রলোক কনের বাড়ি থেকে চলে এসেছেন। তো ওই ভদ্রলোক কে হন আমি তো জানি না কনের সম্পর্কে। তো যাই হোক, আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা 31শে জানুয়ারি কলকাতাতে এসেছি আপনাদের দাদাভাইয়ের পিসতুতো ভাই মানে আমার পিসতুতো দেওরের বিয়েতে। প্রচুর আনন্দ করেছি, সেই আনন্দঘন মুহূর্তগুলি আপনাদের সাথে আজ দ্বিতীয় পার্টে শেয়ার করব। এখন পিসিমণি বরকে বরণ করছে। এরপর বাঙালিদের বিয়েতে যাবার আগে যে যে নিয়মরীতিগুলি আছে সেগুলি অর্থাৎ বরণ, কনকাঞ্জলি এইসব হয়ে গেলেই আমরা বরকে নিয়ে বরযাত্রী চলে যাব। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমরা তো প্রচুর মজা করেছি, আপনারাও ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
বরণ পর্ব শেষে বর বেরিয়ে পড়ল বাড়ি থেকে। এখন কনকাঞ্জলি দেয়া হচ্ছে।
হ্যাঁ, এবার পুরোটা দিয়ে দাও,
ভালো করে ধরবে, পড়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে,
আমার বৌদির সঙ্গে ভিডিও করি। এই চলে এসো, তখন থেকে বৌদিকে নিয়ে ভিডিও করা হয়। কথা তো পরে বলতেই হবে, এখন তো বলা যাবে নি। কতই বকি আমরা, এই যা শব্দ সবসময় কেউ শুনতে পাবে না। আমাদের ব্লগ তো তুলে দিয়ে।
বর যাবে আগে, বরযাত্রী পেছনে। বরের গাড়ি কনের বাড়ির দিকে রওনা দিল আর আমরা বরের গাড়ির পেছনে রওনা দিলাম কনের বাড়ি। তো যে গাড়িতে করে আমরা এসেছিলাম সেই গাড়িতে করেই এখানে এসেছি কনের বাড়িতে। আর বরের ফ্ল্যাট থেকে কনের বাড়ি 15 মিনিট লাগে, বেশি দূর রাস্তা না। তো দেখুন চারিদিকে লাইট দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। আর একটু আগেই যাদের সাথে কথা বললাম এরা হলো আমার বড় পিসি শাশুড়ির মেজো ছেলে আর বৌমা নাতনি, আমার ভাসুর আর যা হবে। তো বিয়েবাড়ির অনুষ্ঠানে এসে সবার সাথে দেখা হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। আর অনুষ্ঠান বাড়ি হলেই সবার সাথে সবার দেখা হয়ে যায়, এমনিতে তো সবার সাথে সবার দেখা হয় না। তো আমরা এখন গল্প করতে করতে বিয়ের আসরে চলে এলাম।
তোরা যেখানে যাবি গন্ডগোল করে।
চারিদিকে লাইটিং আলোকসজ্জা দেখতে দেখতে কনে যেখানে বসে আছে সেখানে চলে এলাম। এবার আপনাদের সাথে কনের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। যদিও যখন আমরা ভিডিওটি তুলেছিলাম তখনও আমাদের সাথে কনের পরিচয় হয়নি। কনেকে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। কনের নাম প্রিয়াঙ্কা আর বরের নাম অভীক।
ওখানে চ, পরের কাছকে চ।
তো কনেকে দেখার পর বরের সামনে এলাম। তো এখন বরের সবাই ছবি তুলতে ব্যস্ত, আর আমাদেরও খিদে পেয়ে গেছে। তাই আমরা এখন এখানে যে স্টলগুলো বসেছে সেখান থেকে যেগুলো যেগুলো হয়েছে, যেমন বেবিকর্ন, চিকেন পকোড়া, পনিরের, মানে অত কিছু তো নাম জানি না, আমরা গ্রাম থেকে গিয়েছি তো, আর কয়েকদিন পরে ভিডিওটাতে ভয়েস দিচ্ছি তো ভুলেও গিয়েছি। তো যাই হোক, যেগুলো মনে ছিল সেগুলোই আপনাদেরকে একটু বললাম। তো চারিপাশটা এখন ঘুরে দেখছি, আর দেখুন চারিদিকে লাইটিং, যেটা বারবার বলছি খুব সুন্দর লাগছে আমাদেরকে দেখতে। তো গোটা চারিপাশটা ঘুরে দেখার পর বাবু বলল কি আইসক্রিম খাবে। তো এখন আইসক্রিম যেখানে দিচ্ছে সেখানকে চলে এসেছি। তো আমরাও আইসক্রিম খাবো, আর বাবু যেহেতু আড়ি ধরেছে, বাবু এখন আইসক্রিম খাচ্ছে। আর আইসক্রিমটা নেয়ার পর চারিদিকে তাকিয়ে দেখলাম যে এখানে বুফে সিস্টেম হয়েছে, রাতের খাওয়া দাওয়া এইখানেই হবে। তো সবাই খাবার শেষে আইসক্রিম খাবে, আর আমরা তো আগেই আইসক্রিম দিয়ে শুরু করলাম, বাবু যেহেতু আড়ি করছে। আর একটু আগে যেহেতু ওই পকোড়া টকোড়াগুলো খেয়েছি, তাই এক্ষুনি ডিনার করছি না, একটু পরে করব। তাই এখন আইসক্রিমটা খেতে খেতে চারিদিকটা ঘুরে নিচ্ছি, কী কী আইটেম হয়েছে সেগুলো আমরাও দেখছি আর আপনাদের সাথেও শেয়ার করে দিচ্ছি।
হ্যাঁ ফিশ ফ্রাই আমি তো নিচ্ছি, দাও তো ফিশ ফ্রাই দাও তো।
একটা ফিশ ফ্রাই দিন।
হ্যালো সব নিয়েছো? ওটা কি? হ্যাঁ কুলচা খাও।
আমাদের যার যেটা পছন্দের সে সেই মতো খাবার আমরা নিয়ে নিলাম। মাটন বিরিয়ানি, চিকেন কষা, ফিশ কাটলেট নিয়ে শুরুটা করছি।
তো বন্ধুরা খাবার দাবার নিয়ে নিয়েছি, এবারে খাচ্ছি আমরা, আপনারা দেখুন। কাবেরি মন দিয়ে খাচ্ছ তো? ব্যাস খাওয়া শুরু করনি। আমরা ওই আইসক্রিম দিয়ে শুরু করেছিলাম, তারপরে এখন এবারে একটু বিরিয়ানি নিয়েছি, খাচ্ছি। বাবু কি খাচ্ছ? বাবু এখন ফিশ ফ্রাই খাচ্ছে। তো ঠিক আছে, পিসিমণি খাচ্ছ? মন দিয়ে খাও। হ্যাঁ হ্যাঁ খাও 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 খাও, হ্যাঁ সুন্দর করে খাও, ঠিক আছে। তো চলো পরে আবার কথা হচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে আমরা আবার সবাই আইসক্রিম নিয়ে খেতে বসে পড়েছি। তো আমি পিসিমণি তো আইসক্রিম খাচ্ছি, আর বাবু আমাদের সাথে তো খাবেই। তো যাই হোক, খাওয়া দাওয়াগুলো বেশ ভালো ছিল। আর এখানে একটা অসুবিধা হয়েছে কি, বাচ্চাদেরকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়েছিল, কারণ এখানে দুটো মাত্র টেবিল পাতা ছিল, সেই জন্য অনেকেই তারা তাদের বাচ্চাদেরকে খাওয়াচ্ছিল টেবিলে বসে। আর আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, সেই জন্য এখন একটু বসে পড়েছি। আর এখানে দেখুন পানের স্টল বসেছে, আপনাদের দাদাভাই পানের স্টলে এখন পান খাচ্ছে। আর এর মধ্যে আমরা আমাদের আইসক্রিমটা খাওয়া হয়েছে। আর আমরা খবর পেলাম কি যে এখানে মালা বদল, শুভদৃষ্টি এসব শুরু হয়ে গিয়েছে। তো আমরা সবাই এখন দেখতে এলাম, আর বর কনেকে কেমন মানিয়েছে সেটাও আমরা প্রত্যক্ষ করে গেলাম, কারণ আমরা তো সম্পূর্ণ বিয়েটা দেখতে পারবো না, আমরা কিছুক্ষণের মধ্যে বাড়ির দিকে রওনা দেবো। তাই যাওয়ার আগে শুভদৃষ্টি, মালা বদল যেগুলো এখন দেখছি সেগুলো আপনাদের সাথেও শেয়ার করছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরকে ভালো লাগবে।
লজ্জারাঙা মনে কোণে পড়ল হাতে শাখা, শঙ্খ বাজাবে হলুদে গায়ে হলুদ মাখা।
হলুদে গায়ে হলুদ মাখা।
সানাই বাজে সানাই বাজে আজকে মিলন সুরে, আসলো শুভ সন্ধ্যা কাছে খুশির হৃদয় জুড়ে।
এমন সুখের দিনে বধূ রাখিস না মুখ ভারী। সাজরে সখী মনের সাজে সাজলো সারা বাড়ি, সাজরে সখী মনের সাজে সাজলো সারা বাড়ি। যার প্রেম দিতে জানে স্বার্থের বলিদান, ভালোবেসে ব্যথা ছাড়া চাই না সে প্রতিদান। সানাই বাজে সানাই বাজে আজকে মিলন সুরে, ছাদনা তলায় চলো কনে বিয়ের পিঁড়ি চড়ে। সানাই বাজে সানাই বাজে আজকে মিলন সুরে, সব পাকে মন করবে বাধা খুশি হৃদয় জুড়ে। সব পাকে মন করবে বাধা খুশি হৃদয় জুড়ে। সানাই বাজে সানাই বাজে আজকে মিলন সুরে, সব পাকে মন করবে বাধা খুশি হৃদয় জুড়ে। সানাই বাজে সানাই বাজে আজকে মিলন সুরে, সব পাকে মন করবে বাধা খুশি হৃদয় জুড়ে।
এমনের সার্কাসে লাইফের বাইপাসে কেউ নেই তুই ছাড়া, সে কথা জেনে নে। অবজ সাহসী চালাবো মনে রেসি, ধরে বেঁধে আমাকে কাছে তোর টেনে নে। হে তোর চোখে ভীষণ ধার, তোর ঠোঁটে রিভলভার, তোর হাতে আজ খাবো গুলি।
এলোমেলো করে দেবা লুকে খাই।
এলোমেলো করে দে না, লুটে পুটে খাই। ডার্লিং ওয়ার্নিং দিয়ে দিলে বার্নিং এ হৃদয় জ্বলে পুড়ে যায়, জ্বলে পুড়ে যায়। ডার্লিং ওয়ার্নিং দিয়ে দিলে বার্নিং এ হৃদয় জ্বলে পুড়ে যায়।
গোলমাল রয়েছে মনের ভেতর, হালচাল জানি তোর খুব সুবিধের নয়।
তোর চোখে ভীষণ ধার, তোর ঠোঁটে রিভলভার, তোর হাতে আজ খাবো গুলি। এলোমেলো করে দেবা, লুটে পুটে খাই। এলোমেলো করে দেবা, লুটে পুটে খাই। শুনশান ছিল মন ভরালি তুই, সাইরেন এই দেখ বেজে বেজে যায়।
আনচান হলে মন আসতে হতোই, আগে জেনেছি নেই কোনো উপায়।
তোর তুলোর মতন গাল, তোর ময়ূর পেখম চাল, তোর হাতে আজ খাবো গুলি। এলোমেলো করে দেবা, লুটে পুটে খাই। এলোমেলো করে দেবা, লুটে পুটে খাই। এলোমেলো করে দেবা, লুটে পুটে খাই। এলোমেলো করে দেবা, লুটে পুটে খাই।
বর কনের সাথে সবার নাচ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সাথে এই আনন্দঘন মুহূর্ত উপভোগ করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বর কনেকে সবাই আশীর্বাদ করবেন, ওদের দাম্পত্য জীবন যেন সুখের হয়। বর কনে এখন বিয়ের আসরে বসে পড়লো। আমাদের এবার বাড়ি ফেরার পালা। আমরা পশ্চিম মেদিনীপুর থেকে কলকাতায় এসেছিলাম, রাতেই বাড়িতে ফিরে যাব। অনেকেই খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরা একটু দাঁড়িয়ে গিয়েছিলাম। এই আনন্দঘন মুহূর্তটা না হলে মিস করতাম। যাই হোক, এখন ঘড়িতে বাজে রাত্রি 11টা।
গাড়িওয়ালা কোথায় আছে?
আমরা বিয়ের আসর থেকে বেরিয়ে এলাম আমাদের গাড়ির দিকে। রাস্তাতে আর কোনো ভিডিও করিনি। বাড়ি ফিরলাম রাত্রি তখন 1:35। বাবু গাড়িতেই ঘুমিয়ে পড়েছিল, ওকে বিছানায় শুইয়ে দিলাম। আর আমরাও সবাই খুব ক্লান্ত।
দিদিমণি ঘরে চলে এসছো?
হ্যাঁ, ঘরকে এসছি, এবারে সব ক্লিপ খোলা হচ্ছে। প্রচুর ক্লিপ, মাথা একবারে ইয়ে হয়ে যাচ্ছে, ক্লিপে যেরকম হয়ে আছে।
এখন কটা বাজছে বলে দাও?
এখন 1:35।
1:35 রাত্রি।
বাবু ঘুমিয়ে পড়েছে গাড়িতে, আমিও একটু ঘুমোচ্ছিলাম।
আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ অবধি ভিডিওটি দেখার জন্য।
এখানেই শেষ করছি।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।